তাদের কাছে অবিলম্বে তাদের সরকারিভাবে ভারত সরকারের এই জিনিসগুলো পৌঁছায় দেয় এবং তাদের শাস্তির ব্যবস্থা না হওয়া পর্যন্ত তারা যেন আইন কার্যক্রম ইনশাআল্লাহ চালায় যায়। ইনশাআল্লাহ আমরা প্রতিজ্ঞাবদ্ধ, যতক্ষণ পর্যন্ত রামগিরির ফাঁসি না হয়েছে অথবা সরকারিভাবে দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থা না হয়েছে, আমরা কখনো ইনশাআল্লাহ এই আন্দোলন থেকে বিমুখ হব না। আমাদের আজকের এই কথাকে আমাদের কাজের প্রতিনিধি হিসেবে আমি কথা বললাম। আল্লাহ সবাইকে ধৈর্য ধরে শোনা এবং সঠিকভাবে রসুল প্রেমিকের পূর্ণ তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ আলী। হাফেজ মোহাম্মদ আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম।
ফাঁসি চাই, কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ রাসূলের নাম আকাশে বাতাসে দোলে, যে রাসূলের নাম অনুসারে সূরা মুহাম্মদ সূরা নাযিল করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যারা রাসূলের বিরুদ্ধাচরণে, যারা রাসূলের অপমান করবেন, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, এই পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোনো অপশন নাই, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা 24 ঘন্টার মধ্যে দেখতে চাই রামগিরি যেন দিবালোকে প্রকাশ্যে ঘুরে বেড়াতে না পারে, তার জন্য অতি দ্রুত ফাঁসির ব্যবস্থা করা হয়, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনে কারিমে আল্লাহ পাক যে আয়াতের কথা ঘোষণা করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলে দিয়েছেন, হে রাসূল তুমি বলে দাও, তারা যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়, প্রিয় পাত্র হতে চায়, তারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন তারা অনুসরণ করে। আর যদি অনুসরণ করে, ওয়ায়াগফির লাকুম, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে রাসূলকে ভালোবাসলে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়, যে রাসূলকে ভালোবাসলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, সেই রাসূলের বিরুদ্ধে ইতিপূর্বে লতিফ সিদ্দিকী টাঙ্গাইলের কুলাঙ্গার সে কটূক্তি করেছিল, যে রাসূলের বিরুদ্ধে।
কোরআনের বিরুদ্ধে ভারতের ওয়াসিম রেজভী কোরআনের 26টি আয়াতের ব্যাপারে কটূক্তি করেছিল, সেই ভারতের রামগিরি এক হিন্দু নাস্তিক ও মুসলিম কেমন করে সাহস পায় রাসূলের বিরুদ্ধে ও কটূক্তি করার? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই রাসূলের বিরুদ্ধে যারা কটূক্তি করবে, আমার ভাইরা, কবিতা থেকে আমরা পড়েছি, আরবি সাহিত্যের কবিতা, হাসান বিন সাবিত তিনি রাসূলের বিরুদ্ধে চারণ করেছিল, আল্লাহ রাসূল তার জন্য রক্ত বৈধ করে দিয়েছিল যে এই কবিকে তোমরা যেখানে পাবে সেখানে রক্তাক্ত করে তাকে জমিনে গেড়ে দেবে। আমার ভাইরা, এই কবি যখন সেই সুসংবাদ জানতে পারে, দুঃখজনক বিষয়ের কথা, এরপরে চাদর মোড়া দিয়ে রাসূলের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছিল, এ রাসূলুল্লাহ, যদি ওই ব্যক্তি যদি মাফ চায়, যে ব্যক্তি আপনার বিরুদ্ধে চারণ করেছে, কটূক্তি করেছে, তাহলে কি আপনি মাফ করে দেবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই আমি মাফ করে দেবো সে যদি মাফ চায়। আমার ভাইরা, যেখানে কবি সাবিত সে মাফ চেয়েছিল এবং রাসূলের প্রশংসার আলোকে সে কবিতা রেখেছিল। সুতরাং এখান থেকে ইতিহাস সাক্ষী হয়ে যায়, রাসূলের বিরুদ্ধে যারা চারণ যারা করবে তাদের বেঁচে থাকার কোনো আকাঙ্ক্ষা নাই, তাদের বেঁচে থাকার কোনো আশা করা যায় না। অনতি বিলম্বে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।